सुझाए, तो तशख़ीस में सौ निकाले ख़ताएँ। এইটা যেটা কইলাম, লক্ষণাদি যদি রোগর কওয়া হয়, তখন ডাক্তারের নির্বাচনের মধ্যে তারা ভুল বার করে। এরপরে दवा और परहेज़ से जी चुराए, यही रफ्ता रफ्ता मरज़ को बढ़ाए। ঔষধ সেবন করে না, আর যা থেকে বিরত থাকবার, বাঁচিয়া থাকবার কথা কওয়া অইছে, এইগুলারেও পাত্তা দেয় না। এই যে রোগী, সেই রোগ সবচেয়ে ভয়ানক, মারাত্মক, ক্ষতিকারক, ধ্বংসাত্মক। এইটার কোনো দাওয়াই আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে দেন নাই। সুবহানাল্লাহ। বুঝা গেছে নি ভাই? এখন আমরারে কওয়া অইছে, ইমান আনিয়া তাকওয়ার পথ ধরো, হারাম জিন্দেগি থাকি বিদায় দেও, হক আর সত্য আর ন্যায়ের পথ ধরো, তুমার আতো আল্লায় রাজত্ব আর সাম্রাজ্য ফিরাইয়া দিবো। কিন্তু আমরা হারাম পথ ধরি, ড্রাগসো লিপ্ত অইযাই, নাজাইজো লিপ্ত অইযাই, বিবাহ বাদ দিয়া অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ি, বিবাহ না করিয়া পরর বেটি বাগনির ইজ্জত নষ্ট করার চক্রান্ত করি, ভালোবাসার লোভ দিয়া, টোপ দিয়া, এরারে বিশ্বাসঘাতকতা করিয়া ইজ্জত নষ্ট করতাম চাই। তো আমরা ধরছি মন্দ পথ, যেটা আল্লাহর বাতানো পথের উল্টা, তাইলে আমরার সফলতা কেমনে আইব? অতএব আমরা যদি এই পথ বাদ দেই না, আমাদের ধ্বংস অনিবার্য। যেটা দেওয়া অইছে প্রেসক্রিপশন, ইটা বা আল্লায় কইতরা এই পথ ধরিলাও, লাফাতাহনা আলাইকুম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ আলাইহিম, আমি আসমান আর জমিনের বরকতের দরজা খুলিয়া দিমু। আর আমরা এই পথ বাদ দিয়া আসমানি ফয়সালা পাইমুনি পক্ষে? পাইতাম নায়। যাই হোক, তো ভাই অকল, এই ভূমিকা তো এত আলোচনা অইগেলো, আর বেশ দীর্ঘ করতাম নায়, আপনারা অনেকক্ষণ থাকি বয়ান শুনিয়া আইতরা। আমি কয়েক আয়াত তিলাওয়াত করছি, অগুইন্তর বাংলা অনুবাদ করিয়া বুঝাইয়া দিয়া দেখছি এত বয়ান অইছে, আমি আর এখন দীর্ঘসূত্রিতা করলে আপনারার বিরক্তি আইবো। অউ কোরআনে করিমর নাজিআত সূরার কয় আয়াত তিলাওয়াত করছি, অগুইন্তর বাংলা করিয়া সংক্ষিপ্তভাবে বুঝাইয়া দিয়া ইনশাআল্লাহ কথা শেষ করিলাইমু। আর কয়বার আমরা এখন জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত উপস্থিতি আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিনর কালাম কোরআনে মজিদও আমরার লাগি সবচেয়ে বড় প্রেসক্রিপশন। ইখানো যেগুন কওয়া অইছে ধ্বংসাত্মক, ওগুলাও বাস্তব ধ্বংসাত্মক। ইখানো যেগুন কওয়া অইছে লাভদায়ক, উন্নতি দিকে এগিয়ে নিয়ে যাওয়ার উপযুক্ত, অউ পথেও আমরা আগুয়াইতাম পারমু। দুনিয়ার কুনু ঝুট ঝামেলা আটকাতে পারবে না ইনশাআল্লাহ। আর এই পথ বাদ দিলাইলে কুনু নেতায় আইয়া জান বাঁচাইতেও পারবে না নিশ্চিত। হাদিস শরীফ আর নবীজিয়ে ফরমাইতরা, যদি দুনিয়ার সব মানুষ কেন, লগে জিন্নাতও আইয়া এখান অই যায়, আর তুমার কুনু ক্ষতি করতো চায়, আর এই ক্ষতি নসিবর থাকে না, আল্লাহর মনশা অয় না, লান ইয়াদুররুকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহুল্লাহ, আল্লাহর লিখিত লিপিবদ্ধ হুকুম ব্যতীত এক চুল পরিমাণ তুমার ক্ষতি সাধন কেউ করতে পারবে না। আর ওয়াইন ইজতামাউ আলা আন ইয়ানফাউকা বিশাইইন, সারা দুনিয়া এখান অইয়া আপনার কুনু লাভ করতো চায়, আল্লাহর মনশা সেই পক্ষে না হয়, সকলের সম্মিলিত প্রচেষ্টা ব্যর্থ অইবো, কুনু লাভ আপনার সাধন অইতো নায়। এ কথাত বিশ্বাস আছে নি আমরার? তাইলে আল্লাহর পথ ধরা লাগবো। তো কোরআনে করিম থাকি আমরা জিন্দেগির পথ খুঁজি, ভাই অকল। আর আমরার সব সফলতার মরকজ অইলো আমরার মসজিদ। মসজিদ থাকিও আমরার সফলতা আরম্ভ অইছে। আপনারা জানইন, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালামর জমানাত না কুনু আইন আদালত আলাদা ছিল, না কুনু ট্রেজারি আছলো প্রথম দিকে মদিনার জিন্দেগিত, না কুনু অফিস চেম্বার ছিল। এই মসজিদও আছলো সব কিছুর মরকজ। মাসাইলও অনো, আমালও অনো, ফায়সালা বিচার আদালতও অনো, দিন শিখাও অনো, শিখানিও অউ জাগাতে, যুদ্ধর ফায়সালা অখানো অইতো, কুন জাগাত সেনাবাহিনী পাঠানি অইতো। সুতরাং মসজিদ কেন্দ্রিকও দিন গড়িয়া উঠছে। মুসলমান মসজিদর দিকে আমরা ধাবিত অইতাম। আগেকার যুগে এক সময় আছলো, দূর দূরান্ত থাকা মসজিদো মানুষ যাইতা, মানষর সেই জজবা এবং টাইমও আছলো। আইজ আপনারা বুঝবাইতরা আমরা কতটা অলসতার পড়ছি। অন্যদিকে সময়ের ব্যস্ততা মানষর বাড়ি গেছে। সময়ের লগে পাল্লা দিয়া অন্তত নমাজর সুযোগ সুবিধা মুসলমানে করতা, যাতে প্রত্যেকজন মুসলমান নামাজি অইতো পারে। এর লাগি আলহামদুলিল্লাহ আপনারা পাড়র ভিতরে ইটানগর যাইন, নাগাল্যান্ড যাইন, মিজোরাম যাইন, যেনো যাইবা, প্রত্যন্ত অঞ্চল, এখন জমি কিনা বেচা নিষিদ্ধ, এরপরেও দেখা যায় মুসলমানে মসজিদ বানাইয়া সেই জাগাত রাখছইন। আলহামদুলিল্লাহ। কিয়ামত পর্যন্ত ইটা মুসলমানর কবরো আল্লাহর রহমতর ঝড়ি বরসাইতে থাকবো।
এটা আমরা দোয়া করি এই তো মুসলমানর লাগি, যাইন না একবারে নাহারলাগান, ইটানগর, অরুণাচল প্রদেশ পাহাড়ি রাজ্য, খ্রিস্টান রাজ্য, কিন্তু বিশাল আকারর এক মসজিদ পাইবা, মুসলমানে বানাইয়া রাখছে। এর লাগি আমার বাপ ভাই অকল, দুনিয়া মসজিদর যে জাল বিস্তার করা অইছে, এগুলারে নিয়ামত ধরিয়া রাখন জানি, এগুলারে অক্ষুণ্ণ রাখন জানি, ধরিয়া রাখবার চেষ্টা করন জানি, ওখান থাকিও আমরার সফলতা, মসজিদের মধ্যে আমাদের সফলতা নিহিত। সেই জায়গা থাকি কামিয়াবি ফয়সালা লইয়া আওয়া লাগবে। তো কোরআনে করিমউ আমরার মূল, আমি এই জায়গা থাকি আয়াত তিলাওয়াত করছি, সূরা নাজিআত। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতরা যে, "আআনতুম আশাদ্দু খালকা", হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে বানানো কি আমার জন্য অধিক কঠিন? বা বানানোর দিক দিয়ে, সৃষ্টির দিক দিয়ে তোমরার বডি বানানি কঠিন না আসমান বানানি কঠিন? আমিস সামা না আসমান? আসমান বায় চাইন চাই, এই বিশাল আকাশ আল্লায় বানাইয়া রাখছে। বিগাইরি আমাদিন তারাউনাহা, কোথাও খুঁজে খুঁজে সন্ধান করে একটা খুঁটি পাইতা নায়, কোনো ফাটল নাই, কোনো ত্রুটি নাই, কোনো বিচ্যুতি নাই। এই বিশাল আকাশে আল্লায় রাখি দিছে শূন্যে খাড়া, কত যে দূরে রাখছে। দুনিয়ার মানষে বিজ্ঞান লইয়া, যান লইয়া, রকেট লইয়া আসমান পাইছেই না, কইয়া উঠছে যে আসমান নাইউ। অথচ আসমান থাকতেই হবে, আসমান আছে, কোরআনের ঘোষণা, আমাদের ঈমান ও বিশ্বাস, আসমান আছে, কইন আলহামদুলিল্লাহ। সেই আসমানর দিকে দেখাইয়া আল্লায় আমরারে বুঝাইতরা, আআনতুম আশাদ্দু খালকা, হে রক্ত মাংস দেহ গুস্তের তৈরি মানুষ, তোমারে বানানো কঠিন না আসমান বানানো কঠিন? নিশ্চয় মানবায় যে আসমান বানানিও কঠিন, ঠিক কি না কইন? আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, "রাফাআ সামকাহা ফাসাওয়াহা।" আল্লাহ রাব্বুল আলামিন ওই আকাশকে সুউচ্চ করেছেন এবং সুবিন্যস্ত করেছেন। এত উচ্চে আসমান যে দুনিয়ার রকেট, যান, শব্দ থাকি আরো দ্রুত চলতে পারে এমন বিমান লইয়া গিয়াও আসমানের সন্ধান মানষে পাইছে না। এই ধরনর সাত আসমান আমি বানাইছি। ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। দেখো চাই চোখ ফিরাইয়া, কোথাও কোনো ত্রুটি পাও? সুম্মারজি'িল বাসার, again you see, আবার তুমি দেখো। কাররাতাইন, দ্বিতীয়বার চাও, ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআ, তোমার চোখ লজ্জিত হয়ে তোমার দিকে ফিরে আসবে। আল্লাহর বানানো এই সুবিশাল আকাশ আর বিশ্বজগতে কোথাও কোনো ত্রুটি কখনো দেখতে পাবে না। সুবহানাল্লাহ কইন। সে আসমান দেখাই আল্লায় কইন, ওখান বানানি কঠিন না তুমরারে বানানি কঠিন? নিশ্চয় তোমার চাইতে আসমান বানানি কঠিন। আমি আল্লায় আসমানরে বুলন্দ করছি, সুবিন্যস্ত করছি। এরপরে আসমানর সামান্য বয়ান দিতরা আমার আল্লায়, ওয়া আগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা। আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশের নিচে রাতের অন্ধকার তৈরি করেন। ওয়া আখরাজা দুহাহা, আবার এ থেকে দিনের রোশনি আলোরেও আল্লায় বাহির করেন। আসমানের নিচে একবার হয় রাত, আরো একবার হয় দিন। গোটা পৃথিবীতে এই নিয়ম প্রচলিত রয়েছে, কিয়ামত পর্যন্ত চলবে। সুবহানাল্লাহ। ওয়াল আরদা বাদা যালিকা দাহাহা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, এরপরে আমি জমিনকে বিছিয়ে দিয়েছি। আল্লায় প্রথমে বানাইছইন আসমান, তারপরে জমিন, তারপরে জমিনটা বিছাইছইন। জমিন প্রথমে আল্লায় বানাইছইন, এরপরে আসমান বানাইছইন, তারপরে জমিন বিছাইছইন। বিছানি কেন আরেক কথা। আল্লায় ফরমাইতরা, ওয়াল আরদা বাদা যালিকা দাহাহা। দাহাহা মানে কোনো জিনিস বিছানো সুন্দরভাবে। গোটা দুনিয়াত আপনে যেনও যাইন দেখবা সমতল পৃথিবী, যদিও পৃথিবী গোলাকার, কিন্তু আপনে কোথাও গিয়া গোলাকৃতি দেখতা নায়, আপনে দেখবা বিছানো এই পৃথিবী। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আসমানর কথা তো কইলা, আসমানের নিচেও দিন এবং রাত দুইটাও আমি করি, জমিন থাকি কিতা করি? আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা। এই জমিন থাকি আমি আল্লায় মাআহা, পানি বের করি, ওয়া মারআহা, আর চারা গাছ বাহির করি। পানির দ্বারা তোমরা বাঁচো। এমন কোনো খাদ্য ওয়ার্ল্ডো আছে নি মানুষের তৈরি যেটা পানি ছাড়া হয়? আছে নি কইন আপনারা? কোনো খাদ্য নাই। কাজে পানিতে আমাদের খাদ্য। মিনাল মাই কুল্লা শাইইন হাইয়িন, আল্লায় কর, প্রত্যেক জীবিত বস্তু পানি থাকি বার করা হয়। প্রত্যেক বস্তুর জন্ম আবার পানির দ্বারা। তো আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন, এই জমিন বানাইছি, এর থাকি পানি বার করছি আর চারা গাছ, গাছের দ্বারা কি হয়? ফল ফসল তো উৎপন্ন হয়, তোমাদের পশুদের খাদ্য। আইজ তো আমরা গাড়ি ঘোড়া বেশ, এক যুগ ছিল গাড়ি ঘোড়া নাই, সব নির্ভরশীল ছিল পশুর উপরে, উট, গরু, বলদ, মহিষের উপরে। ও আল্লায় ফরমাইন, মাতাআল লাকুম ওয়া লিআনআমিকুম, তোমাদের প্রয়োজনে উপভোগের জন্য এবং তোমাদের পশু জীবজন্তুদের উপভোগের জন্য আমি পানি এবং চারা গাছ বাহির করছি। এতখান কওয়ার উদ্দেশ্য অইল, মক্কার মুসলমান যারা, <clears throat> তারা কইতো, সূরা ইয়াসিনের মধ্যে আল্লায় ফরমাইতরা, "আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফা ফাইযা হুয়া খাসিমুম মুবিন।" মানুষের কি মত এটা যে হে আমি তারে বানাইলাম তরল পদার্থ থাকি, এখন আইয়া ঝগড়া করে আমার নবীর লগে, কয়, "ওয়া যারাবা লানা মাসালা", আমার নবীর সামনে আইয়া দৃষ্টান্ত দে, ওয়া নাসিয়া খালকা, তার সৃষ্টিটা ভুলে যায়। ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামিম। একটা হাড় দেখাইয়া কয়, কে আমাদের এইভাবে পুরাতন হাড্ডি গুড্ডি হওয়ার পরে আবার জিন্দা করব? ঘটনা আসলে আস বিন ওয়াইল নামক মক্কার এক মুসলমানে নবীজির সামনে এক পুরানো হাড় এগু আনিয়া ওলা চিপকা দিল, ইটা চূর্ণ বিচূর্ণ অইগেল। কইল, "ও নবী, এই হাড় যেভাবে পুরাতন হওয়ার অইগেছে, আমরা এইভাবে পুরাতন অইয়া মরার পরে যখন চূর্ণ বিচূর্ণ অই যাইমু, আবার আপনার আল্লায় আমরারে কিলা জিন্দা করবা?" দৃষ্টান্ত দের আইয়া নবীজির সামনে। আল্লায় লগে লগে আসমান থাকি জবাব দিতরা, ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামিম। আইয়া যুক্তি দের আমার নবীরে আর হাড্ডি দেখাইয়া, কর কে জিন্দা করবো? কুল, আ নবী কইয়া দেও তারে, ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা, তোমাকে জীবিত করবেন, তাকে জীবিত করবেন আমার সেই রব যিনি প্রথমে তাকে সৃষ্টি করেছিলেন। আরে তোর অস্তিত্বই তো ছিল না একদিন, আমি যখন তখন তোরে তৈরি করতে পারছি, এখন তুই মরে যাওয়ার পরে আবার পুনরায় তোরে জীবিত করতাম পারতাম না? কি আকল তোর? যখন ছিলে না বানাইতাম পারছি, এখন মরছত জিন্দা করতাম পারতাম না, ইটা কোন বিবেক? তো তারা আসমান জমিন তো চিনতো, আল্লায় কইতো, "ও দেখ, এই আকাশ বানাইছি বিশাল, ইখান যখন বানাইতাম পারলাম, ইখান তো তোরে বানানি থাকি কঠিন, তে তোরে কেনে আবার বানাইতাম পারতাম না?" বুঝা গেছে রে ভাই এতটুকু? তো কালামুল্লাহ হুনলা, আল্লাহ কোরআন শরীফের ফয়েজ ও বরকত দেউক আমরারে, কইন আমিন। এবার সংক্ষেপে শেষ করিলাই, ও বাজু রইছে। এর বাদে আমার আল্লায় ফরমাইন, এতখান বুঝাইয়া তারপরে ফরমাইন, ফাইজা জাআতিত তাম্মাতুল কুবরা, অতএব যখন মহাসংকটের দিন কিয়ামত এসে উপস্থিত হবে। অউ আইলো মূল মাত। আসমান দেখাইয়া আল্লায় যুক্তি দিতরা, আসমানর নিচে দিন রাইত বানাইছইন, জমিন দেখাইয়া ফরমাইতরা, পানি এবং চারা বাইর করছি তোমাদের জন্য, পশুদের জন্য, সাজানো গুছানো সুন্দরে সজ্জিত। এই পৃথিবীতে দিছি কি এমনিতেই? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি ভেবেছো তোমাদের আমি এমনিতেই বেকার বেহুদা কোনো উদ্দেশ্যবিহীন তোমাদের তৈরি করেছি? এত সুন্দর দেহ, এত সুন্দর কাঠামো, তোমার মাথা কোন জায়গায়, চোখ দুটো কোন জায়গায়, নাকটি কোথায়, হাত কোথায়, পা কোথায়, প্রস্রাবের রাস্তা কোথায়? এই যে সুবিন্যস্ত সুনিপুণ সুন্দর দেহ দিয়া তোমারে উদ্দেশ্যবিহীনভাবে বানাইছি, ওটাও কি তুমি ভাবো? না। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি আল্লাহর দিকে ফেরত একদিন যাবে না? অন্য আয়াতো আল্লাহ জিজ্ঞাসা করছে। এই জায়গাতে ফরমাইতরা, ফাইজা জাআতিত তাম্মাতুল কুবরা, যখন সেই মহাসংকট এসে উপস্থিত হবে। তাম্মাতুল কুবরার মানা মুজাহিদ আর দহাক এবং মুজাহিদ দুই প্রখ্যাত মুফাসসির, ইবনে আব্বাসের শাগির্দ দহাক আলাইহির রাহমা, তান তফসিরের মধ্যে লেখতেছইন, তান ব্যাখ্যা তার যে ইটা দি মুরাদ ইসরাফিলের দ্বিতীয়বারের ফুৎকার।
আর বাকি মুফাসসিরিনে কেরামে ফরমাইন, এর অর্থ হলো, যখন দুজখি অকলরে দুজখের ফিরিস্তার আতো হ্যান্ড ওভার করা অইবো, মালিক অইলো তার নাম, সেই মহাসংকট যখন উপস্থিত হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, "ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ।" সেই দিন সমস্ত মানুষে স্মরণ করবে যা সে করেছিল পৃথিবীতে। সেদিন কিচ্ছু ভুলা হবে না, কেউ ফাউরিবে না, মন থেকেও ছুটবে না, বিস্মৃত হবে না, সব মনে পড়বো। গাছের পাশে দাঁড়াইয়া, কালভার্টো বইয়া বইয়া, স্কুল থেকে যাওয়ার পথে কিংবা আওয়ার পথে, একাকী বা বন্ধু বান্ধবের সাথে বসিয়া, মোবাইল দিয়া হোক বা অন্যভাবে হোক, কোথায় কোনজনে কি কাম করছিলাম, কোন কথা কইছিলাম, কোন জিনিস দেখছিলাম, সব একে একে আইয়া মনো পড়বো আমার ভাইয়েরা। আল্লায় ফরমাইতরা, "ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসান", ওই দিন স্মরণ করবে প্রতিটি মানুষ, মা সাআ, যেসব কাজ সে করেছিল। কাজে একা একা বইয়া ঠুট দিয়া আল্লাহ, আল্লাহ, আল্লাহ বলা হয়েছিল, না শুধু দুনিয়ার ধান্দা, ফিকির আর চিন্তা করা হয়েছিল? সব মনে পড়বো। নমাজ কেমন ছাড়া হইছিল, মামার বাড়িত গিয়া নমাজ নাই, ফুফুতো বোনের বিয়ার দিন নমাজ নাই, খালাতো বোনের বিয়ার দিন নমাজ নাই, আনন্দ উৎসব মেলার দিন যাওয়া আর নমাজ ছাড়া, আরো কত গুনা, প্রস্রাব করিয়া পাক পাকিজেগি অর্জন না করা, একে একে সব আইয়া মনো পড়বো। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ওয়া বুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা।" আর অন্যদিকে দর্শকদের জন্য জাহান্নামকে এনে উপস্থিত করা হবে। মুফাসসিরিনে কেরামে ফরমাইন, দুজখর উপরে যে পর্দা ডালিয়া রাখা আছে, মানষে দেখতে পায় না, এই পর্দা সরানো হবে। সমস্ত মানুষ যারা কিয়ামতর ময়দানো থাকবো, সবে নেককার বদকার, অলি আউলিয়া গুনাগার, প্রত্যেকটা মানষে তার চামড়ার এই দুটি চক্ষু দিয়া আল্লাহর দুজখরে অবলোকন করবো, দেখবো। এক সময় আইবো, আম্বিয়ায়ে কেরাম, আমরার নবীজি বাদে বাকিগুরে কইবা, "ইয়া রব্বি, লা আসআলুকাল ইয়াউমা আন গায়রি।" ও আল্লাহ, তুমার কাছে আইজ আমি কেউরর কথা চাইয়ার না, নাফসি, নাফসি, নাফসি। আল্লাহ, আমারে ক্ষমা করো, মাফ দেও, আমারে বাঁচাও। সেই মুহূর্তটা কত ভয়াবহ অইবো আন্দাজ করউক্কা। আল্লায় থুড়া ইঙ্গিত দিতরা কোরআন শরীফো, "ইয়াউমা ইয়াজআলুল বিলদানা শিবা", ওই দিনের ভয়াবহতায় একটা শিশু যুবককে বৃদ্ধে পরিণত করে ছাড়বে। জোয়ান ফুয়া বুড়া বনবো এই দিনকুর টেনশনে। আল্লায় কইতরা এই টেনশন কত মারাত্মক অইবো, আপনারা বুঝউক্কা।
আমার ভাই অকল, ইটা আমার মন গড়া কুনু কথাও নায়, আবেগিক কুনু বক্তব্য নায়। আমি আল্লাহর কালাম থাকি যেখান সামনে আর আপনারার সামনে তুলিয়া ধরিয়ার। আল্লায় এই কথাগুলার হাকিকত উপলব্ধি করবার আমারে এবং আমরা প্রত্যেকরে তৌফিক এনায়েত ফরমাউক্কা। ইটা তো লেখা আছে, আল্লাহর কওয়া আছে। যদি এই ধার আমরা ধারি না, এই কথাগুলা শুনি না, বুঝি না, তবুও একদিন মরমু আমরা, মউত আইবো, জীবন শেষ অইবো, মহা বিপদো পড়মু। যদি জীবন শেষ অওয়ার আগে আগে এই কথাগুলা একটু সাবধান অই, থুড়া সতর্ক অই, জিন্দেগি থুড়া বদলাইতে আমরা কামিয়াব অইমু, ঠিক কিনা কইন চাই? জুরে কইন। এর লাগিও আলোচনা। আল্লায় আমরার দিলর মধ্যে এই কথাগুলা উতারিয়া দেউক্কা, কইন আমিন। এর বাদে আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। দুজখ যখন সামনে আনা অইবো, দুজখে তার অগ্নি শিখা, অগ্নিময় লেলিহান জিব্বা বাহির করবো এইভাবে, বুঝা যাইবো যেন কিয়ামতর ময়দানর সমস্ত মানষরে গ্রাস করিয়া নিলেও বোধহয় তার পেটের ক্ষুধা মিটবে না। আল্লায় জিকাইবো, "ও দুজখ, তোমার পেট ভরেছে কি?" ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাতি। আল্লায় জিকাইবো, "ও দুজখ, পেট ভরছে নি?" ওয়া তাকুলু, আর দুজখে কইবো, "হাল মিন মাজিদ।" আল্লাহ, থাকলে আরো দেইন, আমার ওয়াদা পূরণ করইন। মনে অইবো কিয়ামতর ময়দানর নেককার বদকার অলিয়া উলিয়া সহ সারা মানুষ দিলাইলেও বোধহয় দুজখর পেট ভরবে না। নাউজুবিল্লাহ মিন জালিক। এই অবস্থা দুজখে দেখা দিবো। এরপরে ইখানরে আল্লায় তান ঠান্ডা করবা। কিন্তু আমার ভাই অকল, আমরা তো আমল করিয়া বাঁচা লাগবো না? ও আল্লায় তান দুই দল বন্দার কথা কইতরা, অতি সংক্ষেপে আমি খুব কম সময়ের ভিতরে সংক্ষিপ্ত এই দুইটা দলর আলোচনা করিলিয়ার। দুই দল অইযিবা, ও আল্লায় কইতরা। এক দল, ফাআম্মা মান তাগা, অতএব যে আল্লাহর হুকুমের বিরুদ্ধাচরণ করেছে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনরে অগ্রাধিকার দিয়েছে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, দুজখ হবে তার ঠিকানা। বাস, দুজখি অকলর ফর্মুলা আমরা পাইলাইছি। যে ধরারে সরা জ্ঞান করছে, ইখানো কিভাবে আনন্দ করা যায়, কিভাবে সুখ পাওয়া যায়, দৌলত বাড়ানো যায়, মজা লওয়া যায়, এনজয়মেন্ট করা যায়, শুধু এইটাই ভাবছে, আখেরাতর কুনু চিন্তাও করছে না। যার কারণে গুনা থাকিও বাঁচিছে না, আকণ্ঠ গুনাত নিমজ্জিত রইছে, তওবাও করছে না, আলিম উলামার ধারও লইছে না, নিজর জিন্দেগি বদলাইছে না, বস তাদের ঠিকানা হবে দুজখ। আর এরপরে আল্লায় তান নেক বন্দা অকলর কথা কইতরা। ইটা আল্লাহ রব্বুল আলামিনর এক মেহেরবানি। কোরআনে করিমো যেনও দুজখর বয়ান দেইন, লগে বেহেস্তর বয়ান দেইন, যেনও বদকারর মাত মাতইন, তখনও তান নেককার বন্দা অকলর কথাও কইন।
এর লাগি লগে লগে ফরমাইতরা, "ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি।" তবে হ্যাঁ, যারা আল্লাহর সামনে দাঁড়ানোরে ভয় করে, কিতা দাঁড়ানো? যে জবাব দেওয়া লাগবো জিন্দেগির, কামর, আমলর, জওয়ানির। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজের আত্মাকে, দেহকে কামনা হইতে বিরত রাখে, আটকাইয়া রাখে। একদিকে আল্লাহর সামনে জবাব কিলা দিব অখান মনো অয়, আর অন্যদিকে গুনার পথ থাকি নিজরে আটকায়। আটকানি লাগবো ভাই, কামো লাগা লাগবো। তাইলে দুজখর বয়ান হুনিয়া, বেহেস্তর ওয়ামা দিলো আনিয়া, আলিম উলামার ওয়াজ কান ভরা করিয়াও যদি নিজরে কামো লাগাই না, অর্থাৎ দুজখ হইতে বিরত থাকার কাজে আপনে আমি লাগি না, তাইলে অইতো নায়। লাগা লাগবো। তখন আল্লায় ফরমাইন, "ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া", আমার ওই সমস্ত বন্দাদের ঠিকানা হবে জন্নত। কইন সুবহানাল্লাহ। দুই কথা কইয়ার। মুজাদ্দিদে আলফে সানি শেখ আহমদ সারহান্দি রহমতুল্লাহ আলাইহি, তান মুর্শিদ অইলা বাহাউদ্দিন নকশবন্দি, বাহাউদ্দিন জাকারিয়া মুলতানি রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা, ইটা তখন অইবো যখন মানুষে তার প্রবৃত্তি আর নফসর চাহাতর বস্তুগুলা পরিত্যাগ করা আরম্ভ করবো। মানষে তার চাহাতরে যখন কুরবান আরম্ভ করবো, তখন আল্লাহর লগে তার নিকট সম্পর্ক গড়িয়া উঠবো। কইন সুবহানাল্লাহ। এর লাগি বায়াজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি পৃথিবীর বিখ্যাত অলি কইতরা যে একদিন আমার মনো আইছলো মিঠা শরবত খাইতাম, কইলাম, "রে নফস, তুই না আমার কাছে মিঠা শরবতর ডিমান্ড করছত, এর শাস্তি স্বরূপ," কইতরা, "আমি এক বৎসর কুনু মিষ্ট বস্তু মুখও দিছি না।" কইছি, "নফস, তুমারে শাসাইতাম।" লাভ কিতা অইছে? দেখতে তারাও আমরার লাখান দুই আত দুই পাও আর 10 আঙ্গুল আতো আর 10 আঙ্গুল পাওত ছিল, কিন্তু তারার জবানও আল্লায় ইলা পাওয়ার দিছলো। সুলতান ইব্রাহিম ইবনে আদহাম বলখি রহমতুল্লাহ আলাইহি মক্কার মুকাররমার নিকটবর্তী এক পাহাড়ো দাঁড়াইয়া কইতরা যে আল্লাহর কিছু বান্দা এমন আছইন, এরা যদি কুনু পাহাড় দে জাগা থাকি ডুলবার কথা কইন তে লগে লগে পাহাড় ডুলি যাইবো। আল্লাহর অলির জুবান দি অখান বার অইছে, লগে লগে বুঝবাইন পাহাড়ে কম্পন আরম্ভ করি দিছে। আল্লাহু আকবার। লগে লগে তাইন কইতেছইন, "ও পাহাড়, তুমারে বলতেছি না, তুমি থামো, আমি অলি অকলর ঘটনা কইয়ার।" জবানর পাওয়ার বুঝ পাইছইন নি ভাই? দেখতে আমরার লাখান মানুষ তারা, পাওয়ার কতখান অউ বুঝউক্কা। কি দিয়া হাসিল অইছে? অউ অখান দিয়া, যে নফসরে মাটিয়া, জুরি করিয়া, চূর্ণ বিচূর্ণ করিয়া আল্লাহর গুলামিত নিযুক্ত করছইন। এরলাগি আল্লায় কায়নাত তারার দখলে আনিয়া দিলাইছে। সুবহানাল্লাহ কইন। এরলাগি অলি অকল দেখতে আপনার আমার লাখান আটিলে, ঘুমাইলে, চললেও ইতা আপনার আমার লাখান নায়। এরার পাওয়ার, আধ্যাত্মিক ক্যাপাসিটি আল্লায় বহুত বহুত গুণ বাড়াইয়া দিছে। আইজ এই জাতীয় মানুষ আমরার মধ্যেও গড়িয়া উঠবা। আসমান থাকি কেউ অলি অইয়া আখতা লামতা নায় পাঁচগাম ময়দানো, বুলে, "আও, এলাকার মানষে আইয়া এক অলি নেও", অলা কেউ আইবা নি? কইন না ভাই। হউ হেন ফাতারে চাইতরা, বুঝরা নি কিতা কইয়ার ভাই?
অলি অকল হেলিকপ্টারে লামইন না, মানষর মধ্যে মানুষ অলি অকলর ধার লইয়া মেহনত করি অলি অইন। ঠিক আছে নি কথা? অউ সামান্য আলোচনা আপনারার খেদমতো পেশ করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমরারে কওয়া হুনা থাকি বেশি আমল করবার, দিন বুঝবার, দিনর ধারণা অন্তরো পয়দা করবার, দিনি চেতনা এবং জজবা রাখবার তৌফিক দেউক্কা, কইন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. اللهم صل على بدر التمام. اللهم صل على نور الظلام. اللهم صل على مفتاح دار السلام. اللهم صل على الشفيع في جميع الأنام وعلى آله وأصحابه البررة الكرام. ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, তুমার কয়েক ভিখারি এখানো অইছি। আল্লাহ, আমরার ভিক্ষার ঝুলিরে তুমার মাগফিরত দি ভর্তি করি দেও, তুমার মহব্বত আর মারিফত দি ভর্তি করিয়া দেও, তুমার খৌফ ও খাশিয়ত আতা ফরমাও, তুমার হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামর সাচ্চা ইশক আমরারে নসিব ফরমাও, আমরার জাহিরি বাতিনি সমস্ত বিমাররে শিফা আতা ফরমাও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, নেকি আর ইবাদত আর তুমার গোলামির প্রতি আমরার জজবা আর প্রেরণা পয়দা করিয়া দেও। আল্লাহ, তুমার নাফরমানির প্রতি আমরার নফরত পয়দা করিয়া দেও। আল্লাহ, দুনিয়া থাকি জুলম ও সিতম, অত্যাচার, উৎপীড়নরে দূর করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, জমিনো চয়ন ও সুকুনর ফয়সালা খান্তা ফরমাও। ইমান ও ইসলামর দাওয়াত জমিনো আম করি দেও আল্লাহ। কোরআনে করিমর ফয়েজ আর বরকাত দিয়া গোটা দুনিয়ারে মুনাওয়ার আর মুতাবাররক করি দেও ইয়া আল্লাহ। আর এই মুবারক কামো আমরারে, আমরার আওলাদ ও নসল ও খানদান ও শাগিরদানরে ব্যবহার করো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরার তামাম মুশকিলাতরে আপনে হল করিয়া দেও, আমরার তামাম পরেশানি আপনে দূর করি দেও। এই এলাকার হকো আপনে খায়র বরকাতর ফয়সালা ফরমাও। বড় মেহনত করি আমার ভাইয়াইন্তে জলসার আয়োজন করছইন, দুনিয়া আখিরাতর বেশুমার কামিয়াবি দি তারারে আর আমরারে মালামাল ফরমাও। ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. وصلى الله على النبي الكريم وعلى آله وصحبه أجمعين. آمين، آمين، آمين برحمتك يا أرحم.
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহাজ হযরত মাওলানা কারি।